চিরাচরিত পলিটিক্যাল টাউটামি করতে গিয়ে এইবার নিজ নির্বাচনী এলাকায় ধরা খেয়েছেন ব্যারিস্টার ফুয়াদ। আমরা সকলেই জানি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ, যিনি আগামী নির্বাচনে শকুন মার্কা না, শকুন মার্কায় না, শকুনটা হচ্ছে আসলে অনেকে তার চেহারার দিকে বলেন ঈগল পাখি মার্কায়, তিনি এবি পার্টির পক্ষ থেকে নির্বাচন করতে যাচ্ছেন এবং তার নির্বাচনী এলাকায় যাওয়ার পরে তিনি যে টাউটামিটা করতে চেয়েছিলেন সেই টাউটামির বিপরীতে স্থানীয় বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের সমর্থিত লোকজন তাকে প্রথমবারের মতো প্রতিহত করেছে। আপনারা অনেকেই আসলে পুরো ঘটনাটা জানেন না, না জানার কারণে অনেকে ভাবছেন যে এই যে ব্যারিস্টার ফুয়াদ, যার কথা আমাদের আমজনতা পার্টির তারেক বলেছেন যে তারে দেখলেই মনে হয় যে তার কপালের মধ্যে একটা পাকিস্তানি মানচিত্র আঁকা, সেই ফুয়াদকে আপনারা হয়তো অনেকে ভেবেছিলেন যে সে বলেছে যে 16 ডিসেম্বরের বিজয় দিবসের স্বীকার করে না, সে নতুন বিজয় দিবসের সন্ধানে আছে এবং সেই বিজয় দিবসের খোঁজে গিয়ে হয়তো সে ওইখানের মধ্যে গণধুলাই খেয়েছে বা গণধুলাইয়ের উপক্রম হয়েছিল। মোটেও তা নয়। গোটা বাংলাদেশে জামাত শিবিরের যে নতুন পলিটিক্যাল এজেন্ডা, যে এজেন্ডার একটা পার্ট হিসাবে ব্যারিস্টার ফুয়াদ সেখানে গিয়েছিলেন এবং আমরা যারা শহরবাসী, নগরবাসী, অনেক বড় বড় রাজনৈতিক বোদ্ধা এই প্যাচটা বুঝতে পারি না, স্থানীয় বরিশালের নেতাকর্মীরা সেটা খুব দ্রুতই বুঝতে পেরেছেন, এজন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই। আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে এইখানে আবার ভাই জামাত শিবির কোথা থেকে পাইলেন, কোথা থেকে আপনারা এই নতুন রাজনীতি নিয়ে আসলেন, কিসের রাজনীতি? রাজনীতিটা আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। গোটা বাংলাদেশে আওয়ামী লীগ তো মাইনাস, আওয়ামী লীগের গল্প এখানে না বলি, আওয়ামী লীগরে তো নির্বাচনের খেলাই নেবে না। এখন বিএনপিকে -2 ফর্মুলায় ফেলার জন্য যে -2 দীর্ঘদিন ধরে চলছিল, সেই প্রক্রিয়াটা যেহেতু এখন সেই সুশীল সমাজের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বিএনপিকে এখন মাইনাস করা হবে এবং সেই মাইনাসের জন্যই সারা বাংলাদেশে বিএনপি বিরোধী একটা প্রপাগান্ডা প্রচার চালানো হচ্ছে এবং সেই প্রচারটা হচ্ছে যে বিএনপি সবখানে চাঁদাকে শেষ করে ফেলতেছে, সব টেম্পো স্ট্যান্ড দখল করে শেষ করে ফেলতেছে, সব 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 শেষ করে ফেলতেছে। এই প্রক্রিয়া এবং প্রজেক্টের আন্ডারে এই ব্যারিস্টার ফুয়াদ এবং তাদের যে গোষ্ঠী নতুন একটা জোট করেছেন, আপনারা দেখেছেন জামাতের তিনটা অঙ্গ সংগঠন একসাথে মিলেছে, যেটা হচ্ছে একটা এনসিপি, একটা হচ্ছে এবি পার্টি ব্যারিস্টার ফুয়াদদের সাবেক শিবির নেতারা মিলে যে এই জামাতের যে ছোট দোকানটা খুলেছেন, এবং আরেকটা হচ্ছে এটার নাম হচ্ছে রাষ্ট্র সামথিং, রাষ্ট্র সংস্কার আন্দোলন, যারা দীর্ঘদিন ধরে রাষ্ট্র সংস্কার করে আসছেন, একটু বাম ঘরানার লোকজন। তো এই তিনজন মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বইটা আছে 30, সেই রকম একটা 30 জোট করেছেন তারা। এখন প্রশ্ন হচ্ছে যে তাইলে তারা তো জামাতের সাথে নাই, আট দলের সাথে নাই, তাইলে এই 30 জোট করার পরেও আপনি কেন বা আপনারা কেন ভাবছেন যে এটা বৃহত্তর রাজনীতির একটা গেম? বৃহত্তর রাজনীতির একটা গেম হচ্ছে এদেরকে দেওয়া হয়েছে হাউস that বলার জন্য। এরা, আপনারাও জানেন, আমরা জানি, 30 থেকে আসলে তিনটে আসনও সারা বাংলাদেশে এরা প্র্যাকটিক্যালি পাবে না। মানে যদি না ওয়াকার এবং তার যে মানে জামাত সমর্থিত যে সামরিক বাহিনীর অংশ আছে, তারা যদি কোনো ধরনের বড় কারচুপি কিছু না করে থাকে, এরা আসলে একটা আসনও পাওয়ার মতো অবস্থা তাদের কোনো নির্বাচনী এলাকায় নাই। তাহলে এদের কাজ কি? এদের কাজ হবে জেলায়, বন্দরে, এখানে ওইখানে ঘুরে বেড়ানো এবং বিএনপি কি যে একটা খুবই চাঁদাবাজ দল, খারাপ দল, জঙ্গি দল এবং ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটা বারবার বারবার বলা। আপনারা যদি নাসির পাটোয়ারির বক্তব্যগুলো খেয়াল করে থাকেন, আপনারা দেখবেন যে প্রতিনিয়ত তারা দীর্ঘদিন ধরে তারা কিন্তু জামাতকে ওইভাবে আক্রমণ করে নাই, প্রতিনিয়ত নাসির পাটোয়ারিরা শুরু থেকে বিএনপিকে আক্রমণ করে করে যাচ্ছে এবং যেসব জায়গায় বিএনপির বড় বড় নেতারা আছেন এইসব জায়গায় গিয়ে, যেমন কক্সবাজারের সালাউদ্দিনের এখানে তো মাইর খেয়ে কোনো রকমের যান নিয়ে বেরোয় আসছে, এপিসি ছাড়াই বেরোয় আসছে অবশ্য। এই প্রক্রিয়া এবং প্রজেক্টের ভিতরে এখন এই তিন রাজনৈতিক দলকে এক করা হয়েছে এবং সেটাই হয়েছে। ব্যারিস্টার ফুয়াদের ঘটনাটা কি হয়েছে দেখেন, তিনি সেখানে একটা সেতু উদ্বোধন করতে গিয়েছেন, মানে উনি উদ্বোধন করতে যান নাই, সরকারের উপদেষ্টা ওইখানে গিয়েছেন, দুজন উপদেষ্টা গিয়েছেন এখানের মধ্যে, এবং যেহেতু তার নির্বাচনী এলাকায় খুব স্বাভাবিকভাবেই তিনি সেখানে উপস্থিত আছেন। উদ্বোধন শেষ হয়ে গিয়েছে, সেতুর কাজ শুরু হচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ ওইখানের মধ্যে তার মলম, তার ট্যাবলেট বেচা শুরু করে দিয়েছেন। আমরা যেটা বলি যে রাস্তার পাশে মজমা বসিয়ে ট্যাবলেট বেচা, সেটা শুরু করে দিচ্ছেন। কিভাবে শুরু করে দিয়েছেন? তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে, উনি বলছেন চাইনিজ কোম্পানি অনেক যুদ্ধ টুদ্ধ করে নাকি তারা এই ব্রিজের কাজের জন্য নিয়ে এসেছেন এবং চাইনিজ কোম্পানি কাজ করতে পারছে না, কারণ এইখানের মধ্যে চাঁদাবাজি দাবি করা হচ্ছে, বালু দিব, ইট দিব, সিমেন্ট দিব বলে বিভিন্ন লোকজন এখানের মধ্যে ডিস্টার্ব করেছে। লক্ষ্য করে দেখছেন, বিদেশের যে কোনো কোম্পানি, সেটা চাইনিজ হোক কোরিয়ান হোক, এই বাংলাদেশে বিশেষ করে চাইনিজ কোম্পানিরা গত রেজিমের সময় আমরা দেখেছি অসংখ্য বড় বড় প্রজেক্ট করেছে। চাইনিজ কোম্পানিগুলো জানে বাংলাদেশের প্রেক্ষাপটে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে কন্ট্রাক্টর সাব কন্ট্রাক্টর নিয়োগ করতে হয়, এগুলোর মধ্যে চাঁদাবাজি থাকে, লোকাল বিভিন্ন ধরনের দুর্নীতি এটা ওইটা থাকে। সেই চাইনিজ কোম্পানি যখন এখানে এসে কাজ করছে, তারা এটা ধরে নিয়েছে যে স্থানীয় বিভিন্ন ধরনের জিনিস তাদেরকে ম্যানেজ করে চলতে হবে, হয়তোবা অথবা হয়তো না। কিন্তু চাইনিজ কোম্পানি যদি কোনো ধরনের বাধার সম্মুখীন হয়, তাদের কাজ হচ্ছে সরকারের কাছে যাওয়া, উপদেষ্টাদের কাছে যাওয়া, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী ডিপ্লয় করা আছে, স্থানীয় আর্মির কাছে গেলে কিন্তু আমরা জানি যে আর্মি এইসব ব্যাপারে বেশ কঠোর পদক্ষেপ নিয়ে থাকে। সবকিছু বাদ দিয়ে চাইনিজ কোম্পানি ব্যারিস্টার ফুয়াদের কানে কানে এসে বলে গিয়েছে চাঁদাবাজির কথা। এটা বিশ্বাস করতে হবে? বিশ্বাস করার কিছু নাই। কিন্তু এই সুযোগে যে কোনো জায়গায় জনসম্পৃক্ততা দেখার সাথে সাথে বিএনপিকে একেবারেই নোংরা ন্যাংটো করে ফেলার, মানে আমি বলছি না যে বিএনপি ফেরেস্তার দল, বিএনপি খুব ভালো দল, কিন্তু আপনারা দেখবেন একটা কম্বাইন্ড আক্রমণ বিএনপির বিরুদ্ধে শুরু হয়েছে এবং সেই শুরুর একটা প্রজেক্ট হিসাবে এই 3-0 পার্টি বিএনপির বিরুদ্ধে আছে, যাতে জামাত একলা শুধু বললে হবে না। আপনারা জানেন জামাত সব সময় দলে বলে চলে, মানে একটা কথাই আছে এখানে যে বাঘ চলে একলা আর ফেউ চলে দলে বলে, বা আমরা যদি ওইভাবে বলি যে বাঘ চলে একলা, হায়না চলে দলে বলে, তো জামাত আসলে দলে বলে চলে এবং তাদের অনেকগুলো ছাত্র সংগঠন থাকে, বৈষম্য আচ্ছা বাদ দেন, বৈষম্য বাদ দেন, দল নিরপেক্ষ ছাত্র সমাজ, সাধারণ ছাত্র সমাজ, তৌহিদি ছাত্র সমাজ, বিভিন্ন দোকান থাকে। একইভাবে রাজনৈতিক সংগঠনের মধ্যে তারা অনেকগুলো দোকান খুলেছে এবং এইগুলোকে গুছিয়ে আনার জন্য এখন 3-0 করেছে, তিনটাই প্রতিষ্ঠিত জামাত সমর্থিত রাজনৈতিক দল। এবং আপনারা দেখবেন ব্যারিস্টার ফুয়াদের উপরে যখন আসলে কোনো হামলাই হয় নাই, তাকে যখন ভুয়া ভুয়া বলে ওই এলাকা থেকে বিএনপির লোকজন তাড়িয়ে দিয়েছেন, সাথে সাথে সবচেয়ে বেশি আঘাত লেগেছে মার চেয়ে মাসির দরদ বেশি। 03 মানে এবি পার্টি প্রতিক্রিয়া দেখানোর আগে কিন্তু আমাদের ন্যাশনাল কমেডি পার্টির সরি চিলড্রেন পার্টির চিলড্রেন নেতা নেত্রী যারা আছেন তারা ব্যাপক প্রতিক্রিয়া দেখানো শুরু করেছেন। আমি দেখলাম যে তাসনিম জারাও বলছেন যে এ কি হলো, একটা আপনি যদি একজনের সাথে দ্বিমত পোষণ করেন কোনো সমস্যা নাই, তাই বলে তার গালে কি তার চামড়া খুলে ফেলতে হবে? আমি প্রথমে ভেবেছিলাম যে উনি ভাবছেন যে মানে এই দেশে গরু ছাগলের চামড়াই এত কম দামে বিক্রি হয়, তো আর এই চামড়া খুলে লাভ কি, এইভাবে হয়তো উনি এটাকে বুঝাতে চাচ্ছেন মেডিকেল সায়েন্স থেকে। পরে বুঝলাম যে না, উনি স্পেসিফিক ফুয়াদের চামড়া খুলে নেওয়ার কথাই বলছেন। এই যে দেখেন, এই তাসনিম জারারা, যাদেরকে আমরা মনে করি শিক্ষিত, প্রগতিশীল, সুন্দর তরুণ সমাজের একটা আদর্শ হতে পারতেন, এরা কিন্তু কিভাবে এই জামাতি পারপাসটা এবং এই ট্র্যাডিশনটা সার্ভ করে যায়। মানে সারা বাংলাদেশে মব করে উল্টায় ফেলছে, মুক্তিযোদ্ধাদের টুটি চেপে ধরা হয়েছে এই ঢাকা শহরে। এই ঢাকা শহরে রিপোর্টার্স ইউনিটিতে নন আওয়ামী লীগার, মানে যাদেরকে আমরা বলি লাল বদর, এই লাল বদরদের একটা সমাবেশের মধ্যে দেখবেন যে মুক্তিযোদ্ধার টুটি চেপে দেওয়া হয়েছে, যেখানের মধ্যে লতিফ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছিল, মঞ্জুর হক পান্নাকে গ্রেফতার করা হলো, আরো কার কার জন্য গ্রেফতার করা হয়েছে ওইখানের মধ্যে। এইসব নিয়ে কি তাসনিম জারারে কখনো কথা বলতে দেখেছেন? দেখেন নাই। যখন গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গার প্রকাশ্য উস্কানি দিয়ে চলো চলো গোপালগঞ্জ বলো চলো বলে এরাই কি প্রচার প্রচারণা করে নাই? যদিও গোপালগঞ্জে এরা মায়ের খেয়ে এপিসি চেপে চলে এসেছে এবং ওয়াকারকে গোপালগঞ্জে গণহত্যা চালানোর একটা সুযোগ করে দিয়েছে, সেটা অন্য আলাপ। কিন্তু এখন দেখবেন আপনি এই ব্যারিস্টার ফুয়াদের জন্য প্রাণ পুড়ে যাচ্ছে। এই প্রাণ পুড়ে যাওয়ার মূল কারণটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এই যে মূল আট দল, আট দলও আসলে জামাতেরই হাত পাকা ছাড়া বাকিগুলো তো আমরা জানি কি জিনিস। এই আট দলকে ক্ষমতাসীন করার জন্য জামাতের যে মিডিয়া প্ল্যানের অংশ হিসাবে এই 3-0 পার্টি মিলে একটা হাউস that house that চিৎকার করা, ডিফেম করা, বিএনপিকে যাতে অনেক দূরে রাখা যায় এই চেষ্টাটা করার জন্যই এই ফুয়াদের এই কাহিনীগুলা। এবং এরা দেখবেন বিভিন্ন জায়গায় যাবে এবং ঘুরে ফিরে তারা এই রাজনীতিটা আগামী দিনেও করবে। এই রাজনীতি করার শুরুতেই বরিশালের লোকজন এটাকে প্রতিহত করেছেন। বরিশালের বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠনগুলো রাইটলি তখনই তারা প্রতিহত করেছেন। আমি তাদের রাজনৈতিক প্রজ্ঞাকে শুভেচ্ছা জানাই, প্রশংসা করি। এবং একই সাথে আমি বলতে চাই, এই যে জামাতের কি যেন এটা লেসপেন্সার নাকি বলে না, হয়ে সৈনিক হয়ে, পদাতিক সৈনিক হয়ে যারা রাজনীতি করার চেষ্টা করছেন, তারা আদৌ খুব বেশি দিন বেশি দূর এগুতে পারবেন বলে আমার মনে হয় না।
প্রতিবেদনের শিরোনাম দেখে বুঝেছেন বাংলাদেশে যেভাবে সমস্যা দীর্ঘায়িত হচ্ছে, সমাধানের পরিবর্তে যেভাবে সমস্যাকে দিনকে দিন বাড়িয়ে তোলা হচ্ছে, তাতে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা কমছে তো নাই, বরং বেড়ে যাচ্ছে। অনেকটা সেই ইউক্রেনে রাশিয়ার যে সামরিক হস্তক্ষেপ তেমনটাই। গত 1.5 বছর ধরে ভারত কিন্তু অনেক চেষ্টা করে গেছে শান্তির পথে, অহিংসার পথে, বন্ধুত্বের পথে বাংলাদেশ সমস্যাকে মেটাতে। মোহাম্মদ ইউনূস সরকারের তীব্র ভারত বিরোধী মানসিকতা, ভারতের বিরুদ্ধে নানান মুখে নানান হুঙ্কার, এমনকি যুদ্ধের হুঙ্কার পর্যন্ত এ যাবৎ আমল দেয়নি ভারত। নানা রকম নাশকতামূলক যে কাজকর্ম করবার চেষ্টা চলছে বাংলাদেশ থেকে, ভারত সেগুলোতেও আমল দেয়নি তেমন। সমস্যা মেটাতে বারবার ভারত একটাই কথা বলেছে, সে কথাটা হলো নির্বাচনের কথা। সব দলকে নিয়ে স্বচ্ছ ও মুক্ত নির্বাচন, যেখানে আওয়ামী লীগ অংশ নিতে পারবে, কিন্তু বারে বারেই মোহাম্মদ ইউনূসের সরকার এড়িয়ে গেছে সে পথ। এখন তো আবার Sheikh Hasina র মৃত্যুদণ্ডও বের করে দিয়েছে আদালত থেকে। সুতরাং স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচনের আশা এখন অনেকটাই দূরে চলে গেছে। একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা, তুরস্কের সঙ্গে মিলে খিলাফত গঠনের চেষ্টা, চীনের সঙ্গে ভারত বিরোধী আঁতাত, সর্বোপরি আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থে বাংলাদেশকে যেভাবে ব্যবহার করছে, তাতে ভারতের নিরাপত্তা সংকট ভীষণভাবে বেড়ে গেছে এবং এভাবে চলতে থাকলে ভবিষ্যতে আরো বেড়ে যাবে। এই প্রশ্ন কেউ করতে পারেন যে বাংলাদেশ কাকে বন্ধু করবে, মৌলবাদকে প্রশ্রয় দেবে কিনা, সেটা তার নিজস্ব সিদ্ধান্ত। ভারতের এখানে বলার কি আছে? ভারতের এই ব্যাপারে মাথা ঘামানো অনৈতিক, বা আরো স্পষ্ট করে বলতে গেলে যে অভিযোগটা এতদিন ধরে বহুকাল ধরে ভারতের বিরুদ্ধে করে এসেছে বাংলাদেশ, সেটাই যে দাদাগিরি। দাদাগিরি কেন সহ্য করবে বাংলাদেশ? দেখুন, কথাটা যে ভুল একেবারে তা নয়, তবে পৃথিবীতে এমন দাদাগিরির নজির একটা নয়, অজস্র আছে। ইরাকের সাদ্দাম হোসেন ইরাক থেকে বহু দূরের দেশ আমেরিকার কোন পাকা ধানে মই দিয়েছিল যে ইরাক আক্রমণ করেছিল আমেরিকা? ইরানের শাহকে কেন হটিয়ে দিয়ে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেছিল আমেরিকা? কেন বাংলাদেশে হাসিনা সরকারের পতন ঘটালো আমেরিকা? আমেরিকার দাদাগিরির উদাহরণ দিতে গেলে পুরো সময় কাবার হয়ে যাবে সেই উদাহরণে। সুতরাং আমেরিকা ছেড়ে রাশিয়ার দিকে নজর দিই, কেননা রাশিয়া এবং ইউক্রেন প্রসঙ্গ নিয়ে তো এখানকার আলোচনা, তার সাথে বাংলাদেশের কি সম্পর্ক সেইটা দেখুন। অন্য দেশে নাক গলানোর স্বভাব রাশিয়ার নেই বললেই চলে বর্তমানে। সোভিয়েত আমলে কিছুটা ছিল, সেটাও এখন আর নেই। একমাত্র ব্যতিক্রম ইউক্রেন। ইউক্রেনের ব্যাপারে নাক গলানো নয়, রাশিয়া ইউক্রেনে আক্রমণ করেছে। দেখুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রথমবার শুরু হয় 2014 সালে, শেষ হয় 2017 সালে। ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল পুরোটাই দখল করে নেয় রাশিয়া। এরপর 2022 সালে শুরু হয় দ্বিতীয় যুদ্ধ, এখনো চলছে। 2014 সালে ক্রিমিয়া দখল ছিল রাশিয়ার উদ্দেশ্য, সেটা নাক গলানো কিন্তু নয়। ক্রিমিয়ায় রাশিয়ার ভূরাজনৈতিক, অর্থনৈতিক ও প্রতীকী স্বার্থের জটিল সমন্বয় ছিল। আর এবার 2022 সালে ইউক্রেন চেয়েছিল নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোর সদস্য হয়ে নিজের দেশের নিরাপত্তা সুরক্ষিত রাখবে। কারণ আমেরিকার নেতৃত্বে গঠিত ন্যাটোর উদ্দেশ্যই হলো এই জোটের অন্তর্ভুক্ত কোনো দেশ আক্রান্ত হলে সবাই মিলে তার পাশে দাঁড়াবে। কে আক্রমণ করতে আসবে? ন্যাটোর জন্ম হয়েছিল সোভিয়েত রাশিয়াকে, সেই সময় সোভিয়েত রাশিয়াকে দমন করবার জন্য কিংবা তাকে আটকাবার জন্য। রাশিয়া ইউক্রেনকে নিষেধ করেছিল, যে বলেছিল যে ন্যাটোর সদস্য হয়েও না। ইউক্রেন শোনেনি। আমেরিকার প্ররোচনায় অন্যান্য ইউরোপীয় ন্যাটো সদস্য দেশগুলোর বুদ্ধিতে আবেদন করেছিল সদস্য পদের জন্য, রাশিয়ার সব আপত্তি উড়িয়ে দিয়ে। রাশিয়া ক্রুদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ে তখন ইউক্রেনে। ইতিমধ্যে ইউক্রেন শ্মশান হয়ে গেছে, তার বিরাট ভূখণ্ড রাশিয়ার দখলে। ইউক্রেনের সঙ্গে বর্তমান বাংলাদেশের অদ্ভুত একটা মিল আছে এবং তেমনই মিল রাশিয়ার সঙ্গে ভারতের। মানে ইউক্রেন এবং রাশিয়ার সম্পর্কের যে কেমিস্ট্রি, সেই একই জিনিস দেখা যাচ্ছে ভারত এবং রাশিয়ার সাথে, ভারত এবং বাংলাদেশের সাথে। এই মিলটা কিরকম মিল দেখা যাক। দেখুন, ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের কারণগুলো খুঁজলে এই কারণগুলো দেখা যায়। এক, সামরিক ও রাজনৈতিক স্বার্থের জন্য ক্রিমিয়া রাশিয়ার নৌশক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ক্রিমিয়ার সেবাস্তোপল বন্দরে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট রয়েছে আজকে নয়, সেই সোভিয়েত আমল থেকে। ক্রিমিয়া থেকে রাশিয়া শুধু কৃষ্ণ সাগরই নয়, বরং পূর্ব ভূমধ্য সাগর, মধ্যপ্রাচ্য, দক্ষিণ ইউরোপ অঞ্চলে দ্রুত নৌ ও ক্ষেপণাস্ত্র মানে তাদের আকাশ শক্তি ব্যবহার করতে পারে। এখান থেকে নৌঘাঁটি, বিমান ঘাঁটি ও ক্ষেপণাস্ত্র তৈরি করে রাশিয়া নিজেকে আঞ্চলিক পরাশক্তি, সামরিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে, যা ন্যাটো যদি এখানে আসে তাহলে রাশিয়ার সেই প্রতিষ্ঠা আর থাকে না। ইউক্রেন ন্যাটোয় যোগ দিলে এখানে ন্যাটো তার সামরিক ঘাঁটি বানাবে। তাই রাশিয়া 2014 সালে দখল করে নিল ক্রিমিয়া নিজের সুরক্ষার জন্য। তারপরে যখন সম্প্রতি 3-4 বছর আগে, 3.5 বছর আগে আবার ইউক্রেন যখন ন্যাটোর সদস্য পদের অ্যাপ্লাই করলো, তখন শুরু হয়ে গেল 2022-এর ইউক্রেন যুদ্ধ। এর সঙ্গে আছে অর্থনৈতিক স্বার্থ। ক্রিমিয়াকে ঘিরে কৃষ্ণ সাগরের সীমানা জুড়ে বিপুল পরিমাণ অফশোর, অফশোর মানে সমুদ্রের অভ্যন্তরে তেল ও গ্যাসের বিপুল রিজার্ভ। ক্রিমিয়াকে দখলে নিতে পারলে তার মালিক হবে রাশিয়া। আবার ক্রিমিয়াকে দখলে রাখতে পারলে, যদি ইউক্রেন দখলে রাখতো তাহলে ন্যাটো তার মালিক হয়ে যেত। বাণিজ্য ও সমুদ্রপথে ক্রিমিয়ার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় অর্থনীতি, কৃষি ও পর্যটন শিল্পে ক্রিমিয়ার স্থান বিখ্যাত। ক্রিমিয়ার মাটি এত সুন্দর যে সেখানকার মাটি এবং ইউক্রেনের মাটি সব নিয়ে যাওয়া, হিটলার সেই মাটি জাহাজ ভর্তি করে জার্মানিতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, জার্মানির ফসল ভালো হবে তার জন্যে। আর এসবের ওপরে আছে একটি ঐতিহাসিক ভুলকে সংশোধন করা। কি ভুল ছিল? সোভিয়েত আমলে ক্রিমিয়া ছিল সোভিয়েতের রাশিয়ান প্রদেশের মধ্যে, রুশ প্রদেশের মধ্যে। 1954 সালে ক্রুশ্চেভ তিনি ক্রিমিয়াকে করলেন কি, রাশিয়ার প্রদেশ থেকে সরিয়ে নিয়ে ইউক্রেন প্রদেশে যুক্ত করলেন। ইউক্রেন এবং রাশিয়া তখন একই রাষ্ট্রের অংশ, তাই অসুবিধা হয়নি। কিন্তু 1991 সালে সোভিয়েত ভেঙে যায়, আলাদা রাষ্ট্র হয় ইউক্রেন ও রাশিয়া। গোলমালের শুরু তখন থেকে। রাশিয়া বোঝে বড় ভুল হয়ে গেছে ক্রিমিয়াকে ইউক্রেনকে দেওয়ার ফলে। 2014 সালে ভুল শুধরে ক্রিমিয়া আক্রমণ করে দখল করে নেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন। তারপর একটি গণভোটের মাধ্যমে ক্রিমিয়ার জনগণ বলে তারা রাশিয়ার অংশ হয়ে থাকতে চায় এবং তখন থেকেই ক্রিমিয়া রাশিয়ার মধ্যে চলে গেছে। এই প্রসঙ্গে এটাও বলার, ক্রিমিয়ার জনগণের বড় অংশ রাশিয়ান এবং তাদের মাতৃভাষা কিন্তু রুশ। 2022-এ রাশিয়া যে আক্রমণ করলো ইউক্রেন, তার বড় কারণ ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির রুশ বিরোধী অবস্থান, ন্যাটোর সদস্য পদের আবেদন। রাশিয়া তার নিরাপত্তার স্বার্থে তখন ইউক্রেন আক্রমণ করল। সারা পশ্চিমী দুনিয়া রাশিয়ার বিরুদ্ধে জোট বেঁধে ইউক্রেনকে সামরিক, অর্থনৈতিক সব রকম সাহায্য দিয়ে তারপরে রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা বা স্যাংশন জারি করেও দমাতে পারা যায়নি রাশিয়াকে। এখন শান্তি চুক্তি করতে তৎপর আমেরিকা ও ইউরোপের বাকি দেশগুলো। রাশিয়া ইতিমধ্যে ইউক্রেনের বিরাট ভূখণ্ড, দক্ষিণ পূর্ব ইউক্রেনের বিরাট ভূখণ্ড দখল করে নিয়েছে। বলেছে যে চুক্তি হোক না কেন জমি দখল করা জমি রাশিয়া ছাড়বে না। ইউক্রেনের এই পরিস্থিতির সঙ্গে বাংলাদেশের অদ্ভুত মিলগুলোকে এবার লক্ষ্য করুন। এক এক করে সেই মিলগুলোর কথা খুব ছোট্ট করে বলি। প্রথমত দুই দেশের পুরনো সম্পর্ক, যেমন ইউক্রেনে রাশিয়া আগে একটাই দেশ ছিল, বাংলাদেশ আর ভারতও তাই একটাই দেশ ভারতবর্ষ। ইউক্রেনকে স্বাধীনতা দিয়ে আলাদা দেশ করে দেয় সোভিয়েত রাশিয়া। বাংলাদেশের স্বাধীনতার মূলেও ছিল কে? বাংলাদেশের স্বাধীনতার মূলেও ছিল ভারতের ভূমিকা। ভারত এবং বাংলাদেশের অর্থনীতিতে এবং যোগাযোগ ব্যবস্থায় এতটাই পরস্পর নির্ভরতা যে এটা ভাঙতে হলে ক্ষতি দুই দেশেরই। আমেরিকার মদতে ন্যাটো জোটের হয়ে ইউক্রেন গিয়েছিল রাশিয়ার বিরুদ্ধে, আর সেই আমেরিকার মদতে বাংলাদেশ আবার পাকিস্তানের সঙ্গে জোট বেঁধেছে ভারতের বিরুদ্ধে। ভারত তো এটা সহ্য করবে না, যেমন ইউক্রেনের ব্যাপারেও রাশিয়া সহ্য করেনি। ক্রুশ্চেভ ক্রিমিয়া নিয়ে ভুল করেছিলেন, একই ভুল ভারতের সীমানা নির্ধারণে করে গিয়েছেন সেই ব্রিটিশ র্যাডক্লিফ সাহেব 1947 সালের দেশভাগের সময়। শিলিগুড়ি করিডোরের মতো সরু ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে জুড়ে দেওয়াটাই ছিল বড় ভুল, কিংবা ত্রিপুরার সঙ্গে সমুদ্রপথ যুক্ত না করেও তিনি ভুল করে গিয়েছিলেন। এই সব সত্ত্বেও ভারত এতদিন চুপ ছিল। মানচিত্রের ভুল শুধরে নিতে ৭১-এ যেমন চেষ্টা করেনি, সেবারও চেষ্টা করলে ওই চিকেন নেককে চওড়া করে নেওয়া যেত। এমনকি চট্টগ্রাম বন্দরের যে মাঝখানে যে সরু 22 কিলোমিটার 28 কিলোমিটারের মতো ত্রিপুরা থেকে চট্টগ্রাম বন্দর, সেই জায়গাটার জন্য অন্য ব্যবস্থা করে নিতে পারত, ভারত করেনি। তারপর 54 বছর কেটে গেছে, স্বাধীন হয়েছে বাংলাদেশ, তারপরেও চেষ্টা করেনি। গত 15 বছর বরং উল্টে ওই 3 বিঘা যেখানটায় করিডোরগুলো ছিল সেখানটায় যে চুক্তি করেছে সেই চুক্তিতে ভারতের জমি বেশি গেছে, বাংলাদেশের জমি কম গেছে। গত 15 বছর বাংলাদেশে ছিল Sheikh Hasina র দূরদর্শী শাসন। তার আগের বছরগুলির বেশিরভাগই ছিল আবার ভারতে কংগ্রেস দলের অদূরদর্শী শাসন, ওদিকে Sheikh Hasina র দূরদর্শী শাসন, এবং তার আগের বছরগুলোর বেশিরভাগ ছিল ভারতে আবার অদূরদর্শী শাসন। তাই মানচিত্রে হাত পড়েনি দুই দেশের। কিন্তু এখন ভারতে মোদির শাসন, তিনি আবার পুতিনের মতোই অনেকটাই রাফ অ্যান্ড টাফ।
বাংলাদেশের সঙ্গে পুরনো সম্পর্কের দিকে চেয়ে তিনি এ পর্যন্ত মোহাম্মদ ইউনূসের সব রকমের, কি বলবো, বাদরামি বলা যায়, বাদরামি মেনে নিয়েছেন, কিন্তু আর নয়। রংপুর আর চট্টগ্রামের মানচিত্র এবার পাল্টে যাবে ক্রিমিয়ার মতো। এ কথা কিন্তু নয়াদিল্লির বিভিন্ন মহলে ঘুরে বেড়াচ্ছে। নয়াদিল্লির বিভিন্ন সূত্র জানাচ্ছে, অপেক্ষার পালা, মানে ভারতের অপমান সহ্য করে চুপচাপ থাকার পালা এবার শেষ। আর মাত্রই কয়েকটা দিন। ফেব্রুয়ারির নির্বাচন স্থগিত হলে কিংবা আবার আমেরিকার মদতে সেই নির্বাচনে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত না করলে ভারতের পক্ষে আর চুপ করে থাকা সম্ভব হবে না। কারণ আরও যদি চুপ করে থাকা হয় তাহলে ভারতের সামনে ভারতের সুরক্ষা প্রতিরক্ষার ক্ষতি। বাংলাদেশে ভারত এমন পরিস্থিতি হলে যদি নির্বাচন না হয় কিংবা আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন হয়, তাহলে বাংলাদেশে ভারতের সামরিক অভিযান অনিবার্য। কেউ ঠেকাতে আসবে না, না পাকিস্তান না আমেরিকা, আর চীনের তো প্রশ্নই ওঠে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পাশে অর্থনীতির বড় সহায়তা দিয়েছে ভারত। এই অভিযোগ স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে পারছে এই জন্যেই যে ভারত বিপুল পরিমাণ তেল কিনছে রাশিয়া থেকে, তার জন্যই তাদের অর্থের অসুবিধে হচ্ছে না। এবার বাংলাদেশে ভারতের সামরিক অভিযান হলে রাশিয়া তার ঋণটা শোধ করে দেবে, ভারতের পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে রাশিয়া। ৭১-এর স্বাধীনতা সংগ্রামে আমেরিকার সপ্তম নৌবহরকে বঙ্গোপসাগরে আসতে দেয়নি, ঘেঁষতে দেয়নি রাশিয়া। এবারেও তাই হবে, রাশিয়া এবারও পাশে। ইতিহাস এভাবেই ঘুরে ফিরে আসে। ডিসেম্বরের 4 ও 5 তারিখে ওই যে ভ্লাদিমির পুতিন ভারতে এসে প্রায় 200-র মতো প্রতিনিধি নিয়ে এসেছিলেন, তাদেরকে নিয়ে এসে বহু বহু রকমের চুক্তি করে গেছেন, এখানে বহু রকম কথা হয়ে গেছে। এবং সেটা তিনি এই কথাটিও বলে গেছেন যে ভারতের পাশে যদি বাংলাদেশ নিয়ে ভারত সামরিক অভিযান করে, রাশিয়া ভারতের পাশে। ধন্যবাদ।